হ্যালো গাইস, আজকে আমরা সপরিবারে গেলাম মিরপুর চিড়িয়াখানায়। মিরপুর চিড়িয়াখানায় যেয়ে চতুর সাইডে ঘুরলাম, পশু পাখি দেখলাম, পোকামাকড় অনেক কিছু দেখলাম। দেখার পর শেষে পেলাম কি শিশু মেলা, যে শিশুদের জন্য উপভোগ করার মতো কিছু চিত্র এবং ঝর্ণা সব কিছুই আছে যা শিশুদের জন্য প্রযোজ্য। এই শিশু মেলায় ঢুকলাম, ঢোকার পর শিশুরা কি বলল, ওরা চড়বে ঘোড়ায়। ঘোড়ায় চড়ার জন্য আমরা কি করলাম, টিকিট কাটলাম। টিকিট কাটার পর চলে গেলাম ঘোড়ার কাছে। ঘোড়ার কাছে চড়েই ঘোড়ার যখন গাড়ি চলতেই আছে চলতেই আছে, তখন শিশুরা যে এত আনন্দ করতেছে যা মুখে বলার মতো না। না দেখলে বিশ্বাস করবেন না যে ছোটো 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 বাচ্চারা এত উপভোগ করতেছে, এত আনন্দ করতেছে যা মানে মুখে প্রকাশ করতে পারতেছি না। তাই আপনারাও চাইলে চলে আসুন, ছোটোদেরকে নিয়ে শিশু মেলায় ঘুরে যান। ছোটো বাচ্চারা খুবই আনন্দ উপভোগ করবে। ধন্যবাদ সবাইকে।